হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আমি আজকে একটা রান্নার রেসিপি করে তোমাদেরকে দেখাবো, বাঁধাকপি রান্না রেসিপি। তো কিভাবে সেই বাঁধাকপিটা রান্না করি, দেখতে কেমন হয়, খেতে কেমন হয়, সবটা আজকে তোমাদেরকে শেয়ার করব। তো সেটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার সঙ্গে থেকে সবটাই দেখো, কেউ যেন স্কিপ করবে না, ভিডিওটা সবটাই দেখতে থাকবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো এই যে বাঁধাকপিটা আমি কুচিয়ে নিয়েছি, একদম সরু সরু করে কুচিয়েছি। তো এটা আমি ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। তো এটা আমি নিয়ে নেব কিছুটা, সবটা নেব না। তো চলো এটা নিয়ে নিলাম। আর দেখো নিয়েছি লঙ্কা গুঁড়ো, গরম মশলা, জিরে গুঁড়ো, আর রসুন, পেঁয়াজ, একটা বেসন, টমেটো, সর্ষের তেল, এগুলো তো লাগবেই। আর নিয়েছি ডিম। তো এর মধ্যে আমি দিয়ে দেবো ডিম ভেঙে, দুটো ডিম দিয়ে আর বেসনটা দিয়ে আমি ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবো। ম্যারিনেট করে ঢেকে রেখেছিলাম বাঁধাকপিটা, সেটা আমি আলগা করেছি এই যে। আর এদিকে একটা ডিম ভেঙে নিয়েছি বাটিতে। এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, হালকা আছে, এটা বানাবো। তো এবারে আমি বাঁধাকপি একটু নেড়ে চেড়ে এই কড়াইয়ের মধ্যে দেব। তো এটা আমি মাঝখান থেকে একটু ফাঁকা করে নেব, আর এটা এভাবে সাইড দিয়ে গোল শেপ করে নেব হাত দিয়ে। সুন্দর গোল হবে না, কিন্তু চেষ্টা করব একটু গোল বানানোর। তো এই যে দেখো মাঝখানটা আমি একটু ফাঁকা করে নিলাম। এবারে আমি এই বাটিতে রাখা ডিমটা আমি এর মাঝখানটায় ঢেলে দেব। দেখো, আর এটা কিন্তু আমি বাঁধাকপিটা কেটে ম্যারিনেট করে রেখেছিলাম, কিন্তু তখন আমি লবণ দিইনি। লবণ দিলে ওর থেকে জলটা অনেকটা বেরিয়ে আসতো, সেই জন্য তো এখন আমি লবণটা দেবো, ডিমেও দেবো আর বাঁধাকপিতে দেবো। তো একটু বেশি হলেও অসুবিধা নেই, কারণ বাঁধাকপি তো আগের থেকে লবণ দেওয়া নেই, সেই জন্য। তো এইভাবে দিলাম। এবারে এটা আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ডিমটাও সিদ্ধ হয়ে যাবে, বাঁধাকপিটাও সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি ঢাকনাটা খুলে দেখব কেমন হলো। আস্তে আস্তে এটা উল্টে দেব।
সাইড দিয়ে একটু তেল দিয়ে দেবো, দিয়ে আমি এটা আবারও ঢেকে দেবো। তো এবারে আমি অন্য পিঠটা একটু উল্টে নেব। এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে, মাঝখানে ডিমটা তো সিদ্ধ হয়ে বেশ সুন্দর হয়েছে, আর এই যে বাঁধাকপিটাও খুব সুন্দর হয়েছে। তো কত সুন্দর হয়েছে দেখো। তো এবারে আমি এটা তুলে নেব। একে একে আমি সবকটা একইভাবে বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ, রসুন, আদা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর ওদিকে কড়াইতে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো সব তেলের মধ্যে ফেটিয়ে নেব। আর এই বড়াগুলো দু একটা আমি মাঝখান থেকে, মানে বড়া বলছি, ডিম দিয়ে যেটা বানিয়েছি বাঁধাকপির, ওটা আমি মাঝখান থেকে দু একটা আমি কেটে দেব, যদি ভেঙে যায় তো সেই জন্য। তো চলো তেলটা গরম হয়ে গেছে, একে একে আমি কড়াইয়ের মধ্যে সব দিয়ে দেবো। চলো, মশলাটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, আদা কুচিটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আমি দিয়েছিলাম একটা টমেটো কুচি। তো এবার সবটা আমার একসঙ্গে সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আগের থেকে দিলে লঙ্কা গুঁড়োটা পুড়ে যাবে, কালারটা সুন্দর আসবে না, সেই জন্য। তো এবারে আমি ওতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এটা একসঙ্গে সুন্দর করে আবারও মিক্স করে নেব। দেখো পাটকাঠি দিয়ে জাল দিচ্ছি। তো এটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এবারে আমি এতে দিয়ে দেবো জল পরিমাণ মতো। জলটা এবার ফুটে উঠেছে। এবার আমি একে একে এই বানানো টোগুলো দিয়ে দেবো।
এটা আমি একটু খুন্তি দিয়ে মাঝখান থেকে ভাগ করে দেবো এটাকে, নাহলে ভেঙে যাবে, আস্তে আস্তে রয়েছে। তো চলো একে একে সবগুলো দিয়ে দিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। তো আর একটু ফুটে উঠলেই আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো এই যে দেখো ফুটে উঠেছে, এবার আমি গরম মশলা দিয়ে দেবো স্বাদ মতো, মানে পরিমাণ মতো, স্বাদ মতো মানে পরিমাণ মতো দিয়ে দিলাম গরম মশলাটা। এবারে এটাকে আমি নামিয়ে নেব। তো রান্নাটা আমার কমপ্লিট। এই যে, তো এই যে রান্নাটা আমার পুরো হয়ে গেছে একদম কমপ্লিট। তো কি সুন্দর কালার এসছে দেখো। এই যে দেখেই তো মনে হচ্ছে খেতে বসি এক্ষুনি। উনুনে রান্না করলাম, দেখো আগুন দেখাচ্ছে। তো এই যে দেখো আমার মেয়ে খেতে বসে গেছে, সেই বাঁধাকপি ডিমের যে রেসিপিটা বানিয়েছি, এই যে মেয়েকে এরকম এক পিস দিলাম, ও সবটা ভাতে মাখিয়ে নিয়েছে। এই যে ও খেতে বসেছে। তো কেমন হলো খেতে?
ইয়ামি।
ইয়ামি। তুই তো সব রান্নাটাই বলিস। তো এটা নতুন রান্না, ও আসলেই ইয়ামি হয়েছে। তো নতুন রান্না নতুনভাবে করেছি বাঁধাকপি ডিমের এইভাবে রেসিপি রান্নাটা একদম নতুন, আমি ফার্স্ট টাইম করলাম। তো নিজেরও খুব ভালো লাগলো রান্না করতে। আর গন্ধটা যা সুন্দর বেরিয়েছে, কালারটাও, তো আশা করছি খেতেও সুন্দর লাগবে। আর এখানে বাইরেটা না, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, খুব মানে কি মানে বৃষ্টি তো হচ্ছেই, এখনও আওয়াজ হচ্ছে বাইরে, অন্ধকার মেঘ হয়ে রয়েছে, পুরো অন্ধকার অন্ধকার ভাব। তো ওই জন্য আমার মেয়ে ঘরের ভিতরে, রান্নাঘরের ভিতরে এসে খাচ্ছে লাইট জ্বালিয়ে। তো এই যে আমরা এখনও খাইনি, খাবো। তো আমার মনে হচ্ছে রান্নাটা ভালো হয়েছে। আর যারা যারা বাঁধাকপি খেতে পছন্দ করো না, তোমরা ঠিক এইভাবে বানাবে, বানিয়ে খাবে, বাড়িতে সবাইকে খাওয়াবে, নিশ্চয়ই ভালো লাগবে। একবার খেলে খেতে ইচ্ছে হবে এভাবে রান্না করলে, তো ভালোই লাগবে। তো আমার মেয়ে ওই যে দেখো খাচ্ছে বসে, আগে জল খাচ্ছে, ওর ঝাল লেগেছে মনে হচ্ছে। তো চলো আমরাও খাবো, সবাইকে ডাকবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।